hooghly জেলার অন্তর্গত এক ছোট অথচ ঐতিহ্যবাহী গ্রাম হল খাজুরদহ। নামটা শুনলেই মনে হয় যেন মাটির ঘ্রাণ মিশে থাকা কোনো ইতিহাস লুকিয়ে আছে এর অন্তরে। আজ আমরা জানব এই গ্রামের নামের অর্থ কী, এর পেছনে ইতিহাসই বা কতটা প্রাচীন। খাজুরদহ নামটির উৎপত্তি নিয়ে স্থানীয়দের মুখে নানা গল্প শোনা যায়। অনেকে বলেন একসময় এই পুরো অঞ্চল জুড়ে ছিল অসংখ্য খেজুর গাছ। শীতের সকালে এখানকার মানুষ খেজুরের রস সংগ্রহ করে বানাতেন গুড় আর পাটালি। খেজুর থেকেই উচ্চারণের বদলে খাজুর, আর দহ মানে জলাশয় বা বড় দিঘি। তাই খাজুরদহ অর্থ দাঁড়ায় খেজুরের গাছে ঘেরা দিঘির গ্রাম। ইতিহাসবিদদের মতে এই খাজুরদহ অঞ্চলের পাশ দিয়েই একসময় চলে গিয়েছিল বেঙ্গল প্রভিশনাল রেলওয়ে বা বিপিআর লাইন, যেটি তারকেশ্বর এবং মগরার মধ্যে সংযুক্ত ছিল। খাজুরদহ অঞ্চলের বহু কৃষক আলু এবং ধান রপ্তানি করতেন এই বিপিআর লাইনের মাধ্যমে। খাজুরদহ শুধু নামেই নয়, সংস্কৃতিতেও ভীষণ সমৃদ্ধ। এখানে আজও পালিত হয় দোলযাত্রা, রাস ও বিভিন্ন উৎসব। গ্রামের আকাশে এখনও ভেসে আসে কীর্তনের ঢোল আর করতালের শব্দ। এই শব্দগুলোই যেন প্রমাণ করে সময়ের সঙ্গে তাল মিলিয়েও খাজুরদহ এখনও তার ঐতিহ্যকে আঁকড়ে রেখেছে। আর এই hooghly জেলার খাজুরদহ থেকেই আমাকে এক গুচ্ছ মানুষ রিকোয়েস্ট করেছিল যে দাদা, আমাদের গ্রামে এসে আমাদের এই খাজুরদহ গ্রামের একটা ইতিহাসকে তুলে ধরার জন্য। তাই আমি পৌঁছে গিয়েছিলাম hooghly জেলার খাজুরদহ গ্রামে। খাজুরদহ আজও সেই খেজুর গাছের মতোই দাঁড়িয়ে আছে, শিকড়ে গাঁথা ইতিহাস, ঐতিহ্য আর মানুষের সহজ সরল জীবনের সৌন্দর্য নিয়ে। হুগলির বুকে এ এক শান্ত অথচ গর্বের নাম খাজুরদহ। আপনার গ্রামেও যদি কোনো সুন্দর ইতিহাস থেকে থাকে বা পুরনো কোনো স্থাপত্যকলা, তাহলে অবশ্যই আমাকে রিকোয়েস্ট করতে পারেন, আমি পৌঁছে যাব আপনার গ্রামে। আর এরকমই ভিডিওগুলি দেখার জন্য লাইক এবং ফলো করে রাখবেন। ধন্যবাদ আপনাকে।